এবং দোয়ার আবদার করছে আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিগত 16-17 বছর তার উপরে সম্পূর্ণ অন্যায়ভাবে নির্যাতন করা হয়েছে এবং সেই নির্যাতনের ধারাবাহিকতায় তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। সাম্প্রতিক সময়ে এই দেশের সাধারণ ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকার পালিয়ে যাওয়ার পরে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছেন। আল্লাহর রহমতে তিনি বর্তমানে চিকিৎসাধীন আছেন যুক্তরাজ্যে। আপনাদের কাছে আবেদন করছি, আপনারা দোয়া করবেন যেন দ্রুততার সহিত তিনি সুস্থ হয়ে আবার এই দেশের মানুষের মধ্যে, আবার মানুষের সেবক হিসাবে আমাদের মধ্যে ফিরে ফিরে আসেন। সেই সাথে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এর জন্য আপনাদের কাছে দোয়া চাই, যেন আল্লাহ রাব্বুল আলামিন তিনকে বেহেশত নসিব করেন। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি ইনশাআল্লাহ আগামী দিনে এই দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণে যিনি দেশে গণতন্ত্র, ন্যায় বিচার এবং ন্যায়ভিত্তিক মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে যিনি লড়াই করছেন, একটি নতুন রাষ্ট্র বিনির্মাণের জন্য যিনি অবিরত কাজ করে যাচ্ছেন, আপনাদের কাছে দোয়া চাই, আপনারা যেন দোয়া করবেন যেন তারেক রহমান সাহেবের জন্য রব্বুল আলামিন যেন তাকে সেই সক্ষমতা দান করেন এবং সেই সাথে তার নেক হায়াতে তৈয়বা আমরা দান করছি। আমাদের আরেক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান আরাফাত রহমান কোকো বিগত সরকারের রোষানলে যিনি মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন, আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। আদায়ের, গণতান্ত্রিক অধিকার আদায়ের লড়াইয়ে বিভিন্নভাবে মানুষ, বহু মানুষ গুম হয়েছেন, খুন হয়েছেন। আমাদের এই এলাকার সন্তান ইলিয়াস আলী গুম হয়েছেন, এখন পর্যন্ত আমরা তার সন্ধান পাচ্ছি না। এই পর্যায়ে এইভাবে বিভিন্নভাবে হাজার হাজার মানুষ গুম হয়েছেন, খুন হয়েছেন এবং অনেকে স্বজন হারা হয়ে, অনেকে সমস্ত সম্পদ, সমস্ত কিছু হারিয়ে আজকে রাস্তায় আছেন। আমরা প্রত্যেকেই এই সমস্ত নির্যাতিত মানুষের জন্য দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন যারা আমাদের মধ্য থেকে চলে গেছেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমি রমজানের এই সময় আমাদের সকলের মা বাবার জন্য আমরা দোয়া করি। অনেকের মা বাবা নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। যাদের মা বাবা সহ আমরা যারা আছি, আমাদেরকে যেন আল্লাহ তাআলা নেক হায়াতে তৈয়বা দান করেন এবং নেক আমল করার তৈয়বা দান করেন এবং সেই সাথে এই রমজান মাসের ইবাদত বন্দেগী যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।